অশান্ত জীবন। গ্রামের জীবন যে বৈচিত্র্যময় সেটা নীরবের পদে পদে সেটা প্রমাণ করে চলেছে। এমনিতেও কিছুদিন আগে এমন একটা ঘটনা ঘটেছে যা সকলের মাঝে অসন্তোষ সৃষ্টি করেছে। দুপুরে খাবারের পর নীরব বের হয়ে যায়। তখনই তার মা জিজ্ঞাসা করে, কই যাস? নীরব কোনো উত্তর না দিয়ে বেরিয়ে পড়ল। অবশ্য সে একা ছিল না, সাথে তার দুই ভাই ছিল। তাদের মাথায় মূলত ঘুরপাক খাচ্ছিল একটা বিষয়, সেটি হলো দৃশ্য ধারণ। এটি মূলত আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার নিতান্তই চেষ্টা। নতুন রাস্তা কিছুদিন আগেই কাজ হয়েছে, রাস্তা দিয়ে হাঁটতে ভালোই লাগছে, যেন তাদের কাছে মনে হচ্ছে এক নদীর মতো। হঠাৎ জাফর নামে এক ছেলে এসে বলল, চলো ক্রিকেট খেলবে। নীরব বলে উঠল, না, আমরা এখন ক্রিকেট খেলবো না। জাফর উগ্র একটা ছেলে, তার কথা মতো সবাইকে খেলতেই হবে। এদিকে কিছুদিন আগেই নীরব তার মাথা গরমের জন্য বাড়িতে একটা বড় ঝামেলায় পড়তে গিয়েও পড়েনি, আবার একই ভুল করে বসল সে। জাফরকে গালি দিয়ে উঠল। সুন্দর একটা দিন নষ্ট হয়ে গেল। কথা কাটাকাটি শেষে বাড়ি ফিরল নীরব। ভাবল সবকিছু হয়তো স্বাভাবিক হয়ে গেছে। হঠাৎ শুনতে পেল তার এক ভাইকে রাস্তায় জাফররা মারছে। নীরব সেখানে না যেতেই জাফর তার কাপড়টি টেনে ছিঁড়ে দিল। ছেঁড়া কাপড় নিয়ে বাড়িতে এসে সে তার নানা মামাদের কাছে মুঠোফোনে জানায় তাদের আসতে হবে। ঠিক আধা ঘন্টার মধ্যেই তারা এসে হাজির এবং লাঠি বৈঠা নিয়ে দৌড়ে চলে যায় জাফরদের বাড়ির দিকে। সুন্দর একটা দিন তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে কি এক বিভীষিকাময় হয়ে উঠল তার বলার ভাষা রইল না। ধন্যবাদ।